হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে প্রথমে ইন্ট্রোটা দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা আমি কী নিয়ে করতে চলেছি। আর প্রথম ইন্ট্রোতে আমি জাস্ট কোনো কথা বলিনি, তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করলাম, যেটা তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখো, একদম অন্য রকমের একটা ভিডিও আপলোড করেছি আজকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই বলি, আমার গ্রামের নাম রামনগর। আর আমাদের গ্রামেই কিন্তু kali puja হয় দিনের বেলা। অন্যান্য সমস্ত গ্রামের kali puja হয় রাত্রিবেলা, কিন্তু আমাদের গ্রামের kali puja হয় দিনের বেলা। আমাদের এখানকার পুজো যে কোনো দিনে পূজা করা হলো এরকম কিন্তু কোনো ব্যাপার না। একটা নির্দিষ্ট দিনে প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার আগের মঙ্গলবারই কিন্তু আমাদের এখানে পূজাটা হয়ে থাকে। সে যাই হয়ে যাক না কেন, এটা কিন্তু দিনটা নির্দিষ্ট থাকে। আমরা তো দেখিনি, সবাই থেকে শোনা যে বহু বছর আগে কোনো এক সময় আমাদের এই গ্রামে খুব মড়ক হয়, মানে সবাই খুব শরীর খারাপ হচ্ছিলো, সবাই অসুস্থ হয়ে যাচ্ছিলো, এরকম কিছু একটা মড়ক হয়। তখন কোনো এক ব্রাহ্মণ এটা নির্দেশ দেয় যে এই গ্রামে যদি দিনের বেলা মা রক্ষাকালী পুজো করা হয় তাহলে সবাই শরীর ভালো হয়ে যাবে, গ্রামের মঙ্গল হবে আর সবাই খুব ভালোভাবে থাকতে পারবে। তো সেই থেকেই আমাদের গ্রামে দিনের বেলা মা রক্ষাকালী পুজো প্রচলিত হয়েছে। মায়ের চক্ষুদান পর্ব শেষ করে মায়ের আরতি শুরু হয়েছে আর খুব সুন্দর করে মাকে সাজানোও হয়েছে আজকে। ঠাকুরকে প্রচুর মালা দেয়া হয়েছে, এত এত ফুলের মালা দেয়া হয় যে সব ঠাকুরকে পরানো সম্ভব হয় না, সেগুলো ঠাকুরের চারিদিকে এরকম সুন্দর করে সাজিয়ে রাখা হয়। আর আমাদের কিন্তু অন্য ঠাকুর যেরকম আজকে পূজা হয় আবার সকালেই বিসর্জন হয়ে যায়, এটা কিন্তু এমন নয় যে আমাদের ঠাকুরটা রাত্রে বিসর্জন হবে, এটা পরের দিন আবার রাত্রিবেলা বিসর্জন হবে। আমাদের এখানে মা কালী অনেক জাগ্রত আর আমাদের এখানে পূজাটাও অনেক বড় করে হয়। এখন ঠাকুরের আরতি পর্ব চলছে। আর আমাদের রক্ষাকালী পূজায় প্রচুর প্রচুর ডালা পড়ে, সারা গ্রামের সমস্ত মানুষ আজকে পূজাতে ডালা দেয়। আর দেখছো কত বড় বড় গামলিতে করে সবাই প্রসাদ দিয়েছে। আর যেহেতু প্রচুর প্রচুর অনেক প্রসাদ দেওয়া হয়, তাই ছোট ছোট ডালায় বা কেটে প্রসাদ দিলে ওগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর যেহেতু পূজাটা গ্রীষ্মকালে হয়, প্রচণ্ড গরমের মধ্যে, সেই জন্য সবাই কিন্তু গোটা গোটা প্রসাদই পুজো দেয়। খুব সুন্দর করে ঠাকুরের আরতি করা হচ্ছে।
আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গিয়েছি, একটু ঠাকুরের আরতি দেখে তারপরে বাড়ি যাব। এটা রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আগের দিন আমাদের এখানে হরিনাম হয়ে গেছে, সেই মূর্তিটা এখানে রয়েছে। আর এই মূর্তিটা যারা সেবা দিতে চায় তারা এখান থেকে বাড়ি নিয়ে যাবে। এছাড়া রয়েছে পঞ্চাননের মন্দির। পঞ্চাননের মন্দির আর মা রক্ষাকালীর মন্দির কিন্তু একই সাথেই রয়েছে। বাবা পঞ্চাননের পাশে মা রক্ষাকালীর মন্দির রয়েছে। যেদিনে মায়ের রক্ষাকালীর পুজো হয় সেই দিনেই কিন্তু খুব বড় করে পঞ্চানন ঠাকুরেরও পূজা দেওয়া হয়। আর ঠাকুরের চোখগুলো দেখছো কত বড় বড়, ছোটরা একটু ভয় পেতে পারে। এখানেও কিন্তু সবাই মানে সমস্ত গ্রামের মানুষ মা রক্ষাকালীকে যেমন পূজা দেয়, তেমন বাবা পঞ্চাননের কাছে কিন্তু পূজা দেয়। আর ওইদিকে রয়েছে একটা সুন্দর রাধাকৃষ্ণর মন্দির, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা কিন্তু জানিও।